হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি আবারও আকিজ সিরামিক্সের একটি ডিনার সেটের কালেকশন। আজকে ডিনার সেটটি কত পিসের থাকছে, আজকে এই ডিনার সেটে কি কি আইটেম থাকছে, আজকে সবকিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা সিরামিক্সের ডিনার সেটগুলো খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই আমাদের এমডি আলামিন ব্লগ চ্যানেলটি ভিজিট করে আসবেন। ওখানে বহু পরিমাণ ভিডিও রয়েছে, যেমন ধরেন বত্রিশ পিস, ছত্রিশ পিস বাউন্ন পিস, এগুলা ভিডিও রয়েছে। আপনারা দেখে চয়েস হয়ে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যে ডিনার সেটটি আপনাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম মালগুলো আমার কাছে পেয়ে যাবেন। এখানে আজকে দেখাবো বত্রিশ পিসের একটা ডিনার সেট। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি মিড প্লেট। এটা সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি মিড প্লেট থাকবে ছয় পিস। আর ব্র্যান্ডটা তো জানেন আপনারা, আকিজের, আকিজ ব্র্যান্ডের মাল। এটা আকিজ ব্র্যান্ডের আপনারা লোগো দেখে তারপরে মালামালগুলো নেবেন। এটা হাফ প্লেট, হাফ প্লেট আছে সাড়ে আট ইঞ্চি। এটা মিড প্লেট। আপনারা এটাতে নাস্তার জন্য কিন্তু পারফেক্ট, আপনি নাস্তার জন্য ইউজ করতে পারেন। যারা বড় বড় ডিনার সেট নিয়েছেন হয়তো বাই করতে চাচ্ছেন না, আপনার বাসা বাড়ি অফিসের জন্য আপনারা এই বত্রিশ পিসের ডিনার সেটটি আমাদের কাছে নিতে পারেন। একবারে রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু দিব। এরপরে রয়েছে ছয় পিস হালিম বাটি বা স্যুপ বাটি বলা হয় যাকে, আপনি কারি বাটি হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা আছে ছয় পিস। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর আকিজ গ্রুপের সিরামিক্সের এই ডিনার সেটগুলো। এই ডিনার সেটগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে কারি বাটি, একটা কারি বাটি থাকবে এই ডিনার সেটের লগে। কারি বাটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দশ ইঞ্চি একটা কারি বাটি থাকবে। এরপরে রয়েছে চায়ের কাপ রয়েছে, চার কাপ রয়েছে ছয় পিস, এর লগে পিরিচ রয়েছে ছয় পিস। পিরিচটাও কিন্তু মোটামুটি বড়, আপনারা এটাতে নাস্তার কাজেও কিন্তু ব্যবহার করতে পারবেন। যেমন ধরেন নুডলস, সেমাই, দই, মিষ্টি যে কোনো কিছু সলভ করতে পারবেন এটাতে। সুন্দর একটা ডিনার সেট দর্শক। আর ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন পাতা একটা ডিজাইন। এরপরে রয়েছে বড় একটা ষোলো ইঞ্চি ওভাল রাইস ডিশ রয়েছে রাউন্ড, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ডিনার সেট। হোয়াইটের মধ্যে আপনার ব্ল্যাক একটা পাতা ডিজাইনের কিন্তু দেখতেও কিন্তু অনেক চমৎকার। এখানে টোটালি আছে বত্রিশ পিস। এই বত্রিশ পিস ডিনার সেট আপনার কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বত্রিশ পিস আমরা অলরেডি দোকানে বিক্রি করে থাকি তেতাল্লিশশো টাকা। আপনারা যারা অনলাইনে নেবেন অবশ্যই তিনশো টাকা কিন্তু ছাড় পাবেন। তিনশো টাকা ছাড় দিয়ে আপনারা পাঁচচল্লিশশো টাকা কিন্তু নিতে পারবেন এই বত্রিশ পিসের আকিজ গ্রুপের সিরামিক্সের এই ডিনার সেটটি। আর এই ডিনার সেটের কালেকশনটা একবারে নিউ কালেকশন, আপনারা এটা দেখতেই পাচ্ছেন। হোয়াইটের মধ্যে ব্ল্যাকের পাতা ডিজাইনে কিন্তু ডিনার সেটটি চমৎকার ভাবে ফুটে উঠেছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই ডিনার সেটটি আমাদের কাছে নিতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই ডিনার সেটগুলো নিতে চাচ্ছেন বা আরো বড় বড় ডিনার সেট নিতে যাচ্ছেন, যেমন ধরেন বত্রিশ পিস, চুয়াল্লিশ পিস, সাতাশ পিস, বাউন্ন পিস, আটান্ন পিস, বিভিন্ন রেঞ্জের ডিনার সেট রয়েছে আমাদের কাছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এই ডিনার সেটটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনারা এক্সট্রা দিবেন। এক্সট্রা দিলে আপনারা সারা বাংলাদেশে এই ডিনার সেটটি আমাদের কাছে নিতে পারবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আর আকিজ গ্রুপের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করব।